চোর-ডাকাত আর গুণ্ডাদের শায়েস্তা করতেই দিন পার পুলিশের। সাধারণ জনগণকে নিয়ে ভাবার সময় কোথায়? কিন্তু এটা মানতে নারাজ ভারতের হায়দ্রাবাদের ছোট্ট শিশুটি। সে মনে করে সব সমস্যা দূর করবে পুলিশই, তারাই তো জনগণের বন্ধু। তাই নিজের সমস্যা নিয়ে থানায় গিয়ে উপস্থিত ওই নাবালক। তার অভিযোগ দাদির বিরুদ্ধে। পুলিশকে জানায়, বন্ধুদের সঙ্গে আরও কিছুটা সময় খেলতে চেয়েছিল সে, কিন্তু বাদ সাধলেন তার দাদি। এমন আচরণে ক্ষিপ্ত সে। শিশুটির নালিশ পেয়েই মাঠে নেমে পড়েন পুলিশ কর্মকর্তারা। অভিযোগের ভিত্তিতে থানায় ডেকে পাঠানো হয় শিশুটির মা বাবাকে। এরপর তাদের কাউন্সিলিং দেওয়া হয়। পুলিশের এমন ভূমিকায় কিছুটা খুশি হয় অভিযোগকারী শিশুটি। কিছু চকলেট ঘুষ নিয়ে একগাল হাসি হেসে অভিযোগ তুলে নেন সে। বাড়ি ফিরে মায়ের কোলে চড়ে। এ প্রসঙ্গে এসআর নগর থানার পুলিশ কর্মকর্তা ওয়াহিদুদ্দিন জানিয়েছেন, পুলিশ মনে করছে এটা টিভি সিরিয়ালেরই কুফল। টিভিতে কোনো ঘটনা দেখেই শিশুটি পুলিশের কাছে এভাবে নালিশ দেওয়ার বিষয়টি জেনেছিল। শিশুটির বাবা একজন কেবল অপারেটর। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।